আজকের খুতবায় আলোচনা করা হবে কোরআনের প্রসিদ্ধতম সূরাগুলোর মধ্যে একটি সূরা, সূরা রহমানের কয়েকটি আয়াত নিয়ে। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ একটি বাক্য অনেকবার এবং বিরতি দিয়ে দিয়ে উল্লেখ করেছেন, ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ তাআলা জোরালোভাবে ঘোষণা করছেন, তুমি আল্লাহর কোন অনুগ্রহসমূহ অস্বীকার করে থাকতে পারো, আর কতগুলো বিষয় তুমি অবহেলা করবে। আল্লাহ তোমার চারপাশে আর কি কি করে দেখাবে আর তুমি কিছু না দেখার ভান করে থাকবে, যেন আল্লাহ কিছুই করছেন না। কতটা বিচার বুদ্ধিহীন তুমি হতে পারো। আল্লাহ এমনভাবে বারবার জিজ্ঞেস করেই গেছেন, বারবার। আল্লাহ কেন এভাবে পুনরাবৃত্তি করলেন? আল্লাহ প্রথমে জানাচ্ছেন যে কিভাবে তিনি এই পৃথিবীটা তৈরি করেছেন, তারপর জিজ্ঞেস করছেন এই প্রশ্নটা। এরপর তিনি হিসাব দিনের আলোচনা টানছেন এবং জিজ্ঞেস করছেন এই প্রশ্নটা। তারপর আলোচনা করছেন জাহান্নাম নিয়ে, আবার প্রশ্ন করছেন। এরপর আলোচনা করছেন জান্নাত নিয়ে, এরপরে আবার প্রশ্ন করছেন। এমন না যে একই বিষয় উল্লেখ করার পর তিনি প্রশ্নটা করেছেন। মূলত পাঁচটি ভিন্ন ভিন্ন বিষয় সূরাটিতে আলোচিত হয়েছে এবং এগুলো আলোচনার পর প্রত্যেকবার আল্লাহ একই প্রশ্ন করেছেন বারবার। আল্লাহ বলেন, ইল্লা বিলিসানি কওমিহি, কওমের ভাষাতেই পাঠিয়েছি। কুরআনের আরবি স্পষ্ট, আপনাকে এর পরিভাষাগত জটিল দার্শনিক ব্যাখ্যা নিয়ে চিন্তা করতে হবে না। মূলত এর ভাষা সহজ, স্বাভাবিক। যখন কেউ আপনার উপর রাগ হয় তখন সে কথার পুনরাবৃত্তি করে। যেমন একজন শিক্ষক তার ছাত্রদের এভাবে বকতে পারেন যদি তাদের অধিকাংশই পরীক্ষায় পাশ না করতে পারে। আমরা কি ক্লাসে এটা শিখিনি? আমি কি তোমাদের এই বিষয়ে কিছুই শিখাইনি? আমরা কি এটা 10 বার করে সমাধান করিনি? যখন শিক্ষক এভাবে প্রশ্ন করতে থাকেন তার এটাই মানে যে তিনি কতটা মর্মাহত। এতটা চেষ্টার পর, ক্লাসের বাইরে অতিরিক্ত সময় দেওয়ার পর, প্রতিটা ছাত্রকে আলাদা আলাদাভাবে যত্ন নেওয়ার পরেও তারা পরীক্ষায় পাশ করতে পারল না। তেমনি আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ রাগান্বিত তার বান্দাদের প্রতি, মর্মাহত তার বান্দাদের প্রতি। আশ্চর্যজনক বিষয় হলো আল্লাহ সূরাটি শুরু করেছেন আর রহমান দিয়ে। আর রহমান পরম করুণাময়। তিনি যদি আর রহমান পরম করুণাময় না হতেন তবে এই যে তিনি যাদের উপর রাগান্বিত তাদের কেউ রেহাই পেত না, এখনই তারা শাস্তি পেয়ে যেত। তো এই সূরার ভাববস্তুটি হলো, আপনি, আমি, সমগ্র মানব জাতি আমরা আল্লাহকে খুবই মর্মাহত করে বসে আছি, আর উনি যে আমাদের শাস্তি দিচ্ছেন না এর কারণ উনি হলেন আর রহমান, পরম করুণাময়। বিশেষভাবে মক্কার অধিবাসীরা, কুরাইশরা, কুরআনের প্রথম দিকের শ্রোতারা, তাদের 10 বছর ধরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন শোনালেন। এরপর নাজিল হলো সূরা আর রহমান। তো এটা একটা দীর্ঘ সময়। ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, আর আমি তোমাকে বিশ্ববাসীর জন্য রহমত হিসাবেই পাঠিয়েছি। কিন্তু বিশেষ অনুগ্রহটা হলো হুয়াল্লাযী বাআথা ফিল উম্মিয়িনা রাসূলান, এই আরবদের যাদের কোনো সভ্যতা ছিল না, বড় কোনো স্থাপত্য ছিল না, বিশাল সৈন্যবাহিনী ছিল না, তাদের কিছুই ছিল না এবং আল্লাহ সিদ্ধান্ত নিলেন সর্বশ্রেষ্ঠ রাসূলকে তাদের মাঝে পাঠাবেন। এমন হতে পারে যে দুনিয়াবি অর্জন না থাকলেও আধ্যাত্মিকভাবে তারা হয়তো সমৃদ্ধ, কিন্তু তাও না, তারা আল্লাহর ইবাদতও ঠিকঠাকভাবে করতো না, তারা শিরক করত। পৃথিবীতেও তারা পিছিয়ে পড়া জাতি, আধ্যাত্মিক দিক থেকেও তারা পিছিয়ে পড়া জাতি। তখন ভারত এবং চীনের মতো অঞ্চলগুলোতে বৌদ্ধ মন্দির, হিন্দু মন্দির ছিল, কিন্তু এদের ক্ষেত্রে দেখুন, ইব্রাহিম আলাইহিস সালামের তৈরিকৃত আল্লাহর ঘর এরা পায়। আল্লাহ সেই ঘরকেও মন্দিরে রূপান্তরিত করতে এরা পিছপা হয়নি, যেটা ছিল নিঃসন্দেহে বড় ধরনের অপরাধ। তারা পৃথিবীতে সব থেকে পিছনে ছিল, আধ্যাত্মিক দিক দিয়েও দুর্বল ছিল। এমনকি সে সময় রোমানরা মক্কা অঞ্চলটি অধিগ্রহণ করার কোনো ইচ্ছা পর্যন্ত দেখায়নি। পার্সিয়ানরা আরব অঞ্চল জয় করার কোনো আগ্রহ দেখাতো না, কারণ আরবরা ছিল মরুবাসী বেদুইন। আল্লাহ তাদেরকেই পছন্দ করলেন যাদের মাঝে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠালেন, রাসূলদের মাঝে সর্বশ্রেষ্ঠ রাসূল এবং মানবজাতির শ্রেষ্ঠ আদর্শ, আর নাজিল করলেন সর্বোত্তম বাণী আল কোরআন। আল্লাহ সিদ্ধান্ত নিলেন প্রথমত তাদের ভাষাতেই কোরআনকে পাঠাতে, এমন মানুষের মাধ্যমে যাকে মানুষ ইতিপূর্বে সম্মান করে, এবং একটু একটু করে পাঠালেন কোরআনকে। সঠিক পরিস্থিতি অনুযায়ী তা দিতে চাইলেন, যেন তা গ্রহণ করা তাদের জন্য সহজ হয়। কেননা আপনি দেখবেন সঠিক শিক্ষার জন্য আপনার প্রয়োজন হবে ভালো শিক্ষকের, সঠিক কারিকুলামের এবং সঠিক পাঠ্য বিষয়ের। এ সকল কিছুই কুরাইশরা লাভ করে। তারা পায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ইন্নী বুইস্তু মুআল্লিমান, আমাকে শিক্ষক হিসেবে পাঠানো হয়েছে, তিনি সকল শিক্ষকের অনুসরণযোগ্য। তারপর কারিকুলাম, কুরাইশরা আল্লাহর বাণী পায় তাদের কারিকুলাম হিসেবে। এর থেকে ভালো কারিকুলাম হয় না। যিনি আপনাকে বানিয়েছেন তিনি জানেন আপনার প্রয়োজন সম্পর্কে। আলা ইয়ালামু মান খালাক। তো তাদের উচিত ছিল সকল মানুষের থেকে বেশি কৃতজ্ঞ হওয়া, কারণ তারা পেয়েছিল কোরআন, তারা পেয়েছিল এটা উপহার হিসেবে। আর এই 10 বছর সময়কালে তারা কি করলো? তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তামাশায় লিপ্ত হলো, এমনকি তারা তাকে অত্যাচার করলো এবং মারার চেষ্টা করলো, কোরআনকে অবহেলা করলো। আল্লাহর অধিকার আছে তাদের শাস্তি দেওয়ার। তারা আল্লাহর বাণীকে অবজ্ঞা করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করেছে। তারপর তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, আমরা আপনাকে বলতে শুনেছি নূহ আলাইহিস সালামের জাতি বন্যায় প্লাবিত হয়েছিল, লূত আলাইহিস সালামের জাতির উপর পাথর বৃষ্টির আযাব এসেছিল, এই জাতির উপর বাতাসের আযাব এসেছিল, অমুক জাতির উপর ভূমিকম্পের আযাব এসেছিল। তাহলে আপনি কেন আমাদের জন্য আযাব নিয়ে আসছেন না? আমরা বছরের পর বছর আপনাকে এসব গল্প বলতে শুনেছি। ওয়াস্তাজিলুনাকা বিল আযাব, নিয়ে আসুন আযাব। তারা আসলেই এমনটা বলেছে, কুরআনেই উল্লেখ আছে, আনুন আযাব, তাড়াতাড়ি আনুন। এর জবাবে আল্লাহ বলেন, আর রহমান, পরম করুণাময়, তোমরা এটার যোগ্য, তোমরা আযাবের যোগ্য, তবে আমি তো রহমান। এটাই হলো আল্লাহর করুণা। মুসলিমদের এটা বুঝতে হবে আল কোরআন কেন চূড়ান্ত বাণী। আগের জাতিগুলো যখন আল্লাহর অবাধ্যতা করেছে, আল্লাহ তাদের উপর প্রতিশোধ নিয়েছেন, তাদেরকে আল্লাহ পুনরায় পৃথিবীর মাটিতে দাঁড়ানোর সুযোগ দেননি। কিন্তু আল্লাহ এই জাতির উপর এমন করুণা করেছেন যেমনটা এর আগে কোনো জাতির প্রতি করেননি, তার কালাম পাঠিয়ে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়ে।